প্রতিবাদী কণ্ঠ রোধ করতে ভিলেনি কায়দায় লোকসভা ও রাজ্যসভা থেকে তৃণমূল সহ বিরোধী দলের সংসদের অগণতান্ত্রিকভাবে সাসপেন্ড করার বিরুদ্ধে প্রাক্তন জেলা সভাপতি সায়নী সিংহ রায় এবং ব্লক সভাপতি আকবরী সাহেবের উপস্থিতিতে নতুন গ্রাম অঞ্চলের পক্ষ থেকে নতুন গ্রাম বটতলা পাড়ায় প্রতিবাদ ও ধিক্কার সভা করলেন। এই ধিক্কার সভা অঞ্চলের একাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। এই প্রতিবাদ সভায় ভিড় ছিল দেখার মতো। আপনারা শুনুন প্রাক্তন জেলা সভাপতি কি বললেন। নতুন গ্রাম থেকে পিন্টুর রিপোর্ট।
ভারতবর্ষ হচ্ছে গণতান্ত্রিক দেশ, যে দেশে বিরোধী সপক্ষ উভয়কে নিয়েই অ্যাসেম্বলি বলুন, পার্লামেন্ট বলুন এবং স্থানীয় রাজনীতি অর্থাৎ পঞ্চায়েত বলুন গঠিত হয়। সে জায়গায় কেউ যদি অশুভ আচরণ করে নিশ্চয়ই স্পিকারের দায়িত্ব রয়েছে এবং তার অধিকার রয়েছে সাসপেন্ড করা। কিন্তু আমাদের বক্তব্য সেখানে, যেখানে শীতকালীন অধিবেশন একটা ভাইটাল অধিবেশন চলছে, সেই জায়গায় লোকসভা এবং রাজ্যসভা থেকে টোটাল একশো একচল্লিশ জন সাংসদকে কখনো এইভাবে সাসপেন্ড করতে বিগত দিনে দেখিনি। আজকে যদি যখনই কোনো একটা আইন তৈরি হবে সেই সময় যদি বিরোধীদের মতামত না নেওয়া হয় তাহলে সেটা বাস্তবায়িত হবে কি করে? আমাদের বক্তব্য এখানে যে আজকে এইভাবে গণতন্ত্রকে হত্যা করা দিল্লির সরকারের কখনোই কাম্য না। তার জন্য আমরা প্রতিবাদ করছি। মানুষ মানুষের কথা বলবে, বক্তব্য রাখবে, বিরোধী বিরোধীর কথা বলবে, বক্তব্য রাখবে, কি ইমপ্লিমেন্ট এটা হবে সেটা পরের বিষয়, কিন্তু আগেই ভয়ে এইভাবে বিরোধী সাংসদদের তাদেরকে সাসপেন্ড করে দেওয়া এটা কখনোই কাম্য না। তার জন্য তৃণমূল আজকে প্রতিবাদ। সর্বভারতীয় নেত্রী মমতা ব্যানার্জি আছেন, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, তারা সিদ্ধান্ত নেবে, যে সিদ্ধান্ত আমাদের বলবে আমরা সেটাই করব। আজকে আমাদের প্রত্যেকটা ব্লকে ব্লকে, আমাদের এমজে ব্লকের এই নতুন গ্রামে এখানে সভাপতি এমজে ব্লকের উপস্থিত আছেন, নতুন গ্রামের সভাপতি, প্রধান, উপপ্রধান, আমাদের সমস্ত ভাইরা, জনপ্রতিনিধি, সমস্ত ফুল টিম আমাদের উপস্থিত আছে। সবাই মিলে আমরা এখানে প্রতিবাদ করলাম। এটা প্রত্যেকটা বাংলার প্রত্যেকটা ব্লকে হচ্ছে। এই প্রতিবাদের মধ্যে দিয়ে আগামী দিনে যে কর্মসূচি আসবে সেটাই আমরা করব।